আমার হাতে আছে একটি জন্ম সার্টিফিকেট। এই জন্ম সার্টিফিকেটে তার মায়ের নামটা লেখা আছে আয়েশা খায়তুন। কিন্তু যে ডকুমেন্টসটা তৈরি করে তার তো বুদ্ধি থাকা উচিত যে খায়তুন কোনোদিনই হয় না। আমি তাকে ভোটার কার্ড এবং আধার কার্ড দিয়েই, প্রপার ডকুমেন্টস দিয়েই কিন্তু আমি এই জন্ম সার্টিফিকেট আমি তৈরি করেছিলাম। কিন্তু তার একটা ছোট্ট ভুলের কারণে আমাকে এখন চরমভাবে হয়রান হতে হবে। অর্থাৎ যখন আমি বাচ্চাকে অ্যাডমিশন করাতে যাব বা বিভিন্ন রকম যখন ডকুমেন্টেশন প্রয়োজন হবে, তার এই ভুলটা কিন্তু আমাকে সংশোধন করতে হবে। সংশোধন ছাড়া কিন্তু আমি কাজ করতে পারবো না। কিন্তু এখানে আমার কিছুই করণীয় নেই, অর্থাৎ আমি তাকে প্রপার ডকুমেন্টস দিয়েছি, তার ছোট্ট ভুলের কারণে আমাকে এখন হয়রানির শিকার হতে হবে। আর বিভিন্নভাবে আমরা কিছু এতে আতঙ্কিত হচ্ছি যখন আমাদের SIR হলো বা এই সমস্ত মানে ডকুমেন্টসের এই ছোটোখাটো ভুলের কারণে কিন্তু আবার আমাদের কিন্তু নাম কিন্তু ভুল আসছে বা ভুল এসেছে। তো যারা এই সমস্ত ডকুমেন্টস তৈরি করেন, অর্থাৎ ভোটার কার্ড বলুন, আধার কার্ড বলুন বা জন্ম সার্টিফিকেট বলুন, তাদের কাছে বিশেষভাবে আমার অনুরোধ, যখন আপনারা ডকুমেন্টস তৈরি করছেন, আপনার ছোট্ট ভুলের কারণে কিন্তু আমাদের কিন্তু অনেক বড় হয়রানির শিকার এবং আতঙ্কের ফল বা কারণ হয়ে দাঁড়াচ্ছে। দয়া করে আপনারা প্রপার ডকুমেন্টস দেখে আপনারা ওই জন্ম সার্টিফিকেট বলুন, এই সমস্ত ডকুমেন্টস কিন্তু তৈরি করবেন। এই অনুরোধটা রইল।